Hello everyone, good morning. কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুব ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। RIK and RIK'S MOM daily লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা। এই যে এখন যে দৃশ্যটি দেখছেন সেটা হচ্ছে আমাদের বাড়ির পেছনে যে পুকুরটি আছে, ওই পুকুরে আজকে হঠাৎ করে সকলে মিলে মাছ ধরছে। কেন জানি না, সকলকে জিজ্ঞেস করা সত্ত্বেও জানতে পারিনি। তো যাই হোক, এখন বাজে প্রায় সকাল 6টা মতো। তো ঘুম থেকে উঠেই আগে রেগুলার যে কাজটা করি সেটাই হচ্ছে ঘর দুয়ার গুছিয়ে নেওয়া। কোনো রকম হাউস হেল্পার ছাড়াই আমি আমার সংসারের কাজগুলো যেভাবে গুছিয়ে করি সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আমরা মেয়েরা যতই শিক্ষিত হই বা যতই চাকরিজীবী হই না কেন, ঘরের কাজ কিন্তু প্রত্যেকটা মেয়েই জানে আর প্রত্যেকটা মেয়েকেই শিখতে হয়। তো সেই মতোই সকালবেলা ঘুম থেকে উঠেই যেগুলো করতে হয় সেগুলোই আমি করে নিচ্ছি। যখন স্টুডেন্ট লাইফ ছিল তখন হচ্ছে বাড়ির কোনো কাজকর্মই তেমন করতাম না, আসলে মা করতেও দিতেন না, বলতো তুমি ভালো করে পড়াশোনা করো, পড়াশোনারও একটা গুণ আছে। তো যাই হোক, মায়েরা কিন্তু মেয়েদেরকে পড়াশোনা করায়, চাকরি করুক বা নাই করুক, যেন একটু শিক্ষিত হয়ে মনটা অনেক উদার হতে পারে বা অনেক নিজের সিদ্ধান্ত নিজে নেওয়ার এগুলো যেন করতে পারে। তো সেজন্যই একটা মেয়ে চাকরিজীবী হোক আর যতই পড়াশোনা শিখুক, তাকে ঘরের কাজের জন্য কিন্তু আর কোনো রকম আলাদা করে শিক্ষা দেওয়ার কোনো প্রয়োজন হয় না। একটা মেয়ের মধ্যে কিন্তু এটা ভগবান প্রদত্ত জিনিসই থাকে, গুছিয়ে সুন্দর করে গুছিয়ে রাখা ঘর দুয়ার, এটা প্রত্যেকটা মেয়েই আশা করি পারে। 2 দিন ধরে কাপড়গুলো আমার গুছানো হয়নি। আগের দিন ব্যাংকে গিয়েছিলাম, আমাদের গোষ্ঠীর যে লোন নেওয়া হয় সেই ব্যাংকে। তো কাপড়গুলো একদিন বাপের বাড়ি গিয়েছিলাম সেই কাপড়টা পরে, একদিন ব্যাংকের লোন, সেই কাপড়গুলো এবার সুন্দর করে গুছিয়ে রাখছি। আসলে কাপড়গুলো গুছিয়ে না রাখলে, বারান্দায় রাখলে এত খারাপ দেখায় কি বলবো। এই কাপড়গুলো যেহেতু বাইরে বেরোলে কোথাও পরি, তাই কাপড়গুলো কিন্তু আমি এই শোকেসের মধ্যেই রেখে দিই। তার জন্য আমি কাপড়গুলো ভাঁজ করে শোকেসের মধ্যেই গুছিয়ে রেখে দিচ্ছি। আমার শ্বশুরবাড়িতে কোনো হাউস হেল্পার নেই, এমনকি আমার শাশুড়ি মা নিজেও হাউস হেল্পারের কাজ পছন্দ করেন না, তাই উনি নিজেও কোনোদিন হাউস হেল্পারের কাজ দিয়ে কাজ করাননি। উনি নিজেও সংসারের সমস্ত কাজ একা করেছিলেন। আর এখন যেহেতু আমরা দুইটা বউ এসে গেছি, তাই দুইটা বউ মিলেই অর্ধেক অর্ধেক কাজ সুন্দর করে গুছিয়ে নিই।
আসলে আমার শ্বশুরবাড়িটা অনেকটাই বড়, একদিকে দিদিভাই থাকে, একদিকে আমি থাকি, মা একদিকে থাকেন। তো যাই হোক, সবাই মিলে কাজগুলো একটু গুছিয়ে নিয়ে করি বলে আমাদের কোনো অসুবিধা হয় না। মা সকালবেলার দিকটা অনেকটাই চেপে কাজ করে নেন, আর দিদিভাইও তাই, আর আমিও তাই। মা কিন্তু সকালবেলার দিকে চেপে যে কাজগুলো করে নিয়ে ঠাকুর পুজো করবেন, মা পুজো করার আগেই কিন্তু আমাদেরকে এই ঘর দুয়ার মুছে ফেলতে হয়। বাসি ঘর দুয়ারে তার পুজো আজা হয় না। শাশুড়ি মা প্রথম থেকে এসেই দেখি আমি যে ঘুম থেকে উঠেই কিন্তু আগে বাসি কাজ করে নিয়ে স্নান টান করে নিয়ে তারপর রান্নাঘরে ঢোকেন। তো সেইভাবে আমরাও করি। একমাত্র দিদিভাই যখন অদ্রিজা হয় তখন দিদিভাইও সকালবেলা স্নান করতো না, আর এখন যেহেতু রিক্সোনা ছোটো আমাকেও স্নান করতে দেয় না সকালবেলা। তবে কিছু কিছু দিন আছে যেগুলো আমি সকালবেলাতেই চান করে নিই, যেমন সোমবার, বৃহস্পতিবার, এগুলোতে আমি বারব্রতগুলো করি, যার জন্য আমাকে সকালবেলা ওই দিনগুলোতে আমাকে চান করে নিতে হয়। সকালে বাসি কাজের মধ্যে বাসন মাজাটা কিন্তু আমি রাতেই করে রেখে দিই, কারণ বেশি নিয়ে এঁটো বাসন ফেলে রাখা বাস্তুমতে একদমই ঠিক না, আর এতে লক্ষ্মীদেবও খুবই অপ্রসন্ন হন। দেখতেই পেলেন যে আমি নিজেও ব্রাশ করে নিলাম, আর রিক্সোনাকেও ব্রাশ করাতে যাচ্ছি। এত অসুবিধা না ওকে ব্রাশ করানো, ব্রাশ তো করতেই চায় না একদম, ব্রাশ করতে গেলে কান্না করে। তো যাই হোক, জোর করেই ব্রাশটা করিয়ে দিলাম, দিয়ে এবার ছাতু গুলে নিচ্ছি। শীতকালে সকালে বাবুকে হরলিক্স দিতাম, এখন যেহেতু গরম পড়ে গেছে এখন সকালে একটু ছাতু দিই। একদম ফার্স্ট সকাল, তার জন্য একটু লিকুইড জাতীয় জিনিসই দিই। এরপর একটু ভারী খাবার যেমন খিচুড়ি এই সমস্তই বাবুকে দেওয়া হয়। তো বাবুকে ছাতু টাতু খাইয়ে দিই। আমি স্নান করে নিয়েছি, বললাম না আজ যেহেতু সোমবার আমি শিব পুজো করি, তাই আমি সকালবেলায় উঠি কিন্তু আর বাসি কাপড় ছাড়িনি, একেবারে স্নান করে নিয়েছি। আর এখন বাজে প্রায় সকাল 7টা মতো। স্নান করে নিজে চুল আছড়ে সিঁদুর টিঁদুর পরে নিয়ে ছাদে এসেছি জামা কাপড়গুলো মেলে দিতে। এবার ফুল তুলে আমি পুজো করে নেব। যেহেতু আমাদের বাড়িতে কোনো উঠান নেই, তাই ছাদেতেই টবেতে আমাদের গাছ বসিয়ে রাখতে হয় ফুলের জন্য, আর তাই আমাদের ফুলের কোনো অভাব হয় না। এদিকে শিব ঠাকুরকে পুজো করবো বলে আমি মালা গেঁথে নিচ্ছি আকন্দ ফুলের, আর এবার শিবের পুজো দিয়ে নেব। খুব ছোট্টবেলা থেকে আমি শিব পুজো করি, আর শিব পুজোতে সমস্ত রকম ফুল দিয়ে আগে পুজো করতাম। এখন কিছু কিছু ফুল আমি বাদ পড়ে যাই, কারণ শ্বশুরবাড়িতে তো আর কোথাও তুলতে যেতে পারি না। যতটুকু আমার হাজবেন্ড বা দাদাভাই এনে দেয় ততটুকু দিয়েই আমি পুজো দিই। আর এখানে আকন্দ ফুলগুলো দাদাভাই এনে দিয়েছে, কিন্তু কলকে ফুল, ধুতরো ফুল আমার বাড়িতেই আছে এবং অপরাজিতাও আমার বাড়িতে আছে।
নমঃ ভগবতে রুদ্রায়। ॐ নমঃ ভগবতে রুদ্রায়।
এগুলো দিয়ে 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 কিন্তু বেলপাতাটা তুলে আনতে হয়। যদি কেউ বেলপাতা আমায় তুলে এনে দেয় তাহলে আমি দিতে পারি, নচেত সেদিনকে বাদ চলে যায়।
ॐ নমঃ ভগবতে রুদ্রায়।
এর আগে আপনাদের সাথে আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম, আমরা সন্ধ্যাবেলা বৃহস্পতিবার কীভাবে লক্ষ্মী পুজো করি। তো সেই ভিডিওতে এক দিদিভাই আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে এই যে ঠাকুরের সিংহাসনটা আপনারা কী দিয়ে বানিয়েছেন। আসলে এই ঠাকুরের সিংহাসনটা কিন্তু কাঠের না, প্লাইউড দিয়ে বানানো হয়েছে। পূজা অর্চনা করা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই ফাঁকে ভাবলাম আপনাদের সঙ্গে একটা নতুন জিনিস শেয়ার করি। প্রত্যেক দিনই শেয়ার করি এই জিনিসটা। আসলে নিজে হাতে যে জিনিসটা করা হয় না তার মূল্যই আলাদা। এই 9 o'clock গাছগুলো আমি আমার মাসিমণির বাড়ি থেকে এনেছিলাম, আর দেখুন কত ফুল ফুটেছে। বাপি খুব যত্ন করে এই ফুল গাছগুলোয়। গতকাল রাতে যেহেতু আমি বাসনগুলো মেজে রেখেছিলাম, তাই বাসনগুলো আমি কিন্তু বেসিনের পাশেই মেজে ধুয়ে রেখেছিলাম জল ধরতে দেওয়ার জন্য। এখন বাসনগুলো আমি আমার সিনকে রেখে দেব। আমি পুজো করে আস্তে আস্তে সকলেরই চা করে খাওয়া হয়ে গেছে। যেহেতু আমি টাটকা টাটকা গরম চা খেতে ভালোবাসি, তাই আমার চাটার কেউ বানিয়ে রেখে দেয়নি, আমাকে নিজে বানিয়ে খেতে হলো। আর এবার দুপুরবেলায় এখন আমি একটু বানিয়ে নেব মাংস। আজকে মাংস দিয়ে রান্না হবে, যেহেতু আজ সোমবার আর হাটবার, মাছ আজকে আর আনা হয়নি। হ্যাঁ, একটা কথা, আমি সোমবার করি কিন্তু নিরামিষ করি না। ভাবছি এবার থেকে নিরামিষ করব। বৃহস্পতিবারটা যেমন নিরামিষ করি, তো আস্তে আস্তে ভাবছি সোমবারটাও না নিরামিষ করার চেষ্টা করব। মাংস রান্না করতে সকলেই পারে, এটার বলার কিছু নেই। তো পেঁয়াজগুলো ব্রাউন ব্রাউন করে ভাজা হয়ে গেলে এতে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এবার শুকনো মশলাগুলো দিয়ে ভালো করে মাংসটা কষিয়ে নেব। তাহলে আর একটু বেশি করে কষালে মুরগির মাংস বেশি খেতে ভালো লাগে। বেশি ঝোল বানাবো না, ব্যাস কষা কষাই করব। এই যে কষা কষা মুরগির মাংস রান্না করা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার খাওয়া দাওয়ার পালা, চলুন তাহলে খাওয়া দাওয়া যাক। আমার নিত্যদিনের এই কাজকর্মগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাবেন, তাতে আমি খুব আনন্দিত হব। এছাড়াও আপনারা কী ধরনের ভিডিও আমার কাছ থেকে পেতে চান সেটাও জানাবেন। সকাল থেকে দুপুর পর্যন্ত কোনো হাউস হেল্পার ছাড়াই আমি যেভাবে কাজগুলো গুছিয়ে করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা নতুন যারা আছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।